হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। এই যে আমি কি রান্না করছি তোমরা একটু দেখে বলো তো, কি রান্না আমি করছি? ওয়াও, এটা কি ভাজা হচ্ছে? কে বলতে পারবে এটা কি ভাজা হচ্ছে? এইটা হচ্ছে ঢেঁড়স, কেউ কেউ বলে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা কেউ কেউ বলে ঢেঁড়স ভাজা। তা সেটাই আমি করছি আজকে, ঢেঁড়স ভাজা করছি। এতে হচ্ছে আম আছে, টক আম, আম মানে টক করব। কেটে ধুয়ে রেখে দিয়েছি, আমের টক করব। এটা দুপুরের জন্য ঢেঁড়স ভাজা, মাছের ঝোল হবে আর আমের টক হবে। ঢেঁড়স ভাজা কে কে খেতে ভালোবাসো? আমি তো খেতে ভালোবাসি, আমার মেয়েও খেতে ভালোবাসে, আমার বরও খেতে ভালোবাসে। তোমরা কি খেতে ভালোবাসো? কমেন্টে জানিও তোমরা কি ভালোবাসো ঢেঁড়স ভাজা। ঢেঁড়স ভাজা লাল লাল করে ভেজে খেতে হেভি লাগে, আমার খুব ভালো লাগে, আমার ভীষণ পছন্দের। যাই হোক, সবাই বলো যে আমি তো খুব সব সব কিছুই ভালো খাই, আর মেয়েরা সত্যি কথা বলতে কি সব কিছুই ভালো খায়। ছেলেদের অনেক কিছু বায়না থাকে যে এটা খাবো না, ওইটা খাবো না, সেটা খাবো না, কিন্তু তা না, মেয়েদের সব কিছুই ভালো লাগে। মেয়েদের নুন ভাত দিলেও তাতেও চলে, আবার ডাল ভাত দিলেও তাতেও চলে, আবার মাংস ভাত দিলেও তাতেও চলে, কোনো না নেই। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। ঠাকুরের কাছে কামনা করি সকালবেলা সারাদিনটা সবার যেন ভালো কাটুক। বাই।